আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপু ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি, সুস্থ আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। তো এই ব্লগটা ছিল আমার ঈদের আগের। তো ঈদের প্রস্তুতি বা ঈদ শপিং নিয়ে আজকের ব্লগটা আমি সাজিয়েছি। তো আশা করি আমার পুরো ভিডিওটি জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। তো সকালে নাস্তার পর্ব শেষ করে এখন তো চলে এসেছি ঘর বাড়ি একটু ক্লিনিংয়ের কাজগুলা গুছিয়ে নিতে। তো যেহেতু ঈদও চলে এসেছে, অনেক খুব একটা বেশি দেরি নাই ঈদের, তো এই জন্য আর কি ঘর বাড়িগুলা ক্লিন করে নিচ্ছি। তো একটু একটু করে করে নেব। তো ওই সময়টা কিন্তু আমি বেশ অসুস্থ অসুস্থই ছিলাম, মানে হালকা পাতলা আর কি একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো খুব কষ্ট কিন্তু হচ্ছিল কাজগুলা গুছিয়ে নিতে, এরপরও আর কি করে নিচ্ছিলাম। তো যাই হোক, এখানে এই যে আমার বেডরুমটা আজকে কিন্তু একদম পুরোপুরি ক্লিন করে নিয়েছি, মানে ডিপ ক্লিন যেটা বলে আর কি, সব কিন্তু পরিষ্কার করে নিয়েছি। খাটের নিচ সহ বা উপরে ফ্যান সবই কিন্তু একদম পরিষ্কার করে একদম মানে ঝেড়ে মুছে একদম বেডশিটটা চেঞ্জ করে নতুন আর একটা বেডশিট আর কি বিছিয়ে দিলাম। আসলে সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন থাকার জন্য, কিন্তু ঈদ আসলে মনে হয় যে এই পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা আমাদের বেড়ে যায়। তো তখন একটু আসলে সব কিছু একটু বেশি করে ক্লিন করি, কারণ ওই যে ছোটোবেলা থেকে দেখে এসেছি মা দাদিদের এগুলা করতে, মানে ঈদের আগে তারা সব কিছু আর কি গুছিয়ে নিত। আবার বলতো যে হজ শুরু হয়ে যাবে, হজের সময় তো আসলে এগুলা করা যাবে না। আসলে ওগুলা ছিল মানে গ্রামের মুরব্বীদের একটু ভুল ধারণা, এখন কিন্তু আসলে আমরা ওইগুলা মানি না। তো যাই হোক, বেডশিটটা বিছিয়ে দিলাম। এখন এই যে চলে এসেছি, কিছু কাপড় চোপড় ছিল, মানে বেডশিট যেটা আমি উঠিয়েছিলাম ওটাই আর কি এখন এই যে মেশিনে দিয়ে অন্যান্য কাজগুলো করে নেব। তো বেডশিটটা এই যে মেশিনে দিয়ে দিলাম, ডিটারজেন্ট দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমার খুব প্রিয় একজন আপুর একটা কমেন্ট আমি পড়ে নিচ্ছি। গত ভিডিওতে আপু আমাকে অনেক সুন্দর একটা কমেন্ট করেছিল। সবসময় আপু আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। তো তাসলিমা ব্লগের তাসলিমা আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু, তুমি তো বরাবরই সব কাজ ঝটপট গুছিয়ে করে ফেলো, সব কিছু ম্যাচিং ছিল তোমার, জামার কালারটা বেশ ভালো লাগলো। অনেক ধন্যবাদ আপু, আমার জামার কালারটা তোমার পছন্দ হয়েছে, অনেক ধন্যবাদ। তুমি কিন্তু সবসময় আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো। তো যাই হোক আপু, তোমাকে অনেক ধন্যবাদ। তো এখানে কিন্তু আমি অনেক কাজ গুছিয়ে নিয়েছি, আপনাদের সঙ্গে আর ডিটেলসটা শেয়ার করলাম না। এখানে এই যে রান্না করে নিচ্ছি হচ্ছে চিংড়ি মাছ, মানে বড় চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। তো এটা তো আমি রান্না করেই নিয়েছি। আর এই চুলায় কিন্তু চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, তো সামান্য একটু মিষ্টি কুমড়া ফ্রিজে ছিল আর কি, তো নষ্ট হয়ে যাচ্ছিল। তার সঙ্গে একটা কাঁচকলা, একটু পটল, একটু ডাঁটা সব মিক্স করে আর কি সবজিটা রান্না করে নিচ্ছি, কারণ সব রকম সবজি অল্প অল্প ছিল ফ্রিজে। যেহেতু ঈদও চলে এসেছে, তো বাজার কিন্তু ওভাবে করা হচ্ছিল না, খাওয়া হবে না বলে। তো এই তো রান্নাটা আর কি করে নেব, সেই সঙ্গে আমার আর একজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নেব, আর এর সঙ্গে মাছটা রান্না করে নেব। আমার খুব প্রিয় একজন আপু, দুষ্টু মিষ্টি আপু বলি আমি, ফারিয়াস ফ্যামিলি ব্লগের ফারিয়া আপু। আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, তোমার সাজুগুজু দেখলাম, মুখটা দেখতে পেলাম না, ভাবির বাচ্চাকে জন্মদিনের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আপু তোমাকে অনেক ধন্যবাদ। আমিও কিন্তু তোমার মুখ এখন পর্যন্ত দেখতে পাইনি, তুমি যে সাজুগুজু করো মাঝে মাঝে, তোমাকে আমি আগে দেখবো, তারপরে আমি ক্যামেরার সামনে আসব। তো যাই হোক আপু, তোমাকে অনেক ধন্যবাদ। এই তো রান্নাবান্না কিন্তু গুছিয়ে নিয়েছি, সেই সঙ্গে রান্নাঘরটাও ক্লিন করে আমি দুপুরের খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম একটু মার্কেটে। তো এই তো কেনাকাটাগুলো এখানে এই যে করে এনে রেখে দিয়েছি, তো পরবর্তীতে আর কি শেয়ার করব। আর বাসায় আসার সময় সায়ানের বাবা আমার হাতে এই যে কেএফসি থেকে কিছু চিকেন ফ্রাই কিনে দিয়েছিল, তো সেটাই আর কি বাসায় নিয়ে এসেছি। তো বাচ্চারাও খাবে, যেহেতু আমি মানে বাইরে গেলে মার্কেটে গেলে আসলেই ওরা বলে যে কিছু না কিছু নিয়ে আসতে, তো অনেক সময় নিয়ে আসি কিনে। আজকে ওর বাবাই দিল আর কি কিনে, তো এটাই আর কি বাচ্চারা খেয়ে নিবে। তো যাই হোক আর কি, এখন এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব, তারপরে আপনাদের সঙ্গে আর কি শপিংটা শেয়ার করব। তো এইবার ঈদুল আজহা উপলক্ষে আমি কি কি কেনাকাটা করলাম আমার জন্য বিশেষ করে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে এই যে প্যাকেটগুলো খুলে নিচ্ছি। তো আমি আর আমার বড় ছেলে আজকে গিয়েছিলাম মার্কেটে, আর মানে সায়ানকে রেখে গিয়েছিলাম। ওকে আসলে মার্কেটে নিলে দেখা যায় ওর হাত ধরে রাখতে হয়, বাচ্চারা তো প্রচুর ডিস্টার্ব করে, এটা কিনে দাও ওটা কিনে দাও, ওরা শুধু এটাই করে। তো এই জন্য বেশিরভাগ সময় মার্কেটে গেলে আমি ওকে বাসায় রেখেই যাই, মানে মেজো ছেলে তো বাসায় থাকে, তো দুই ভাই থাকে বাসায়। তো এখানে এই যে কিনেছি, প্রথমে যে লিকুইডগুলো দেখিয়ে দিচ্ছি, সার্ফ এক্সেল, তারপরে হচ্ছে ভিম লিকুইড হ্যান্ড ওয়াশ, আর লাইজল একটা, আরও কিছু লিকুইড নিয়েছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তো এইগুলা বরাবরই দেখা যায় যে মার্কেটে গেলে আমি কিনে নিয়ে আসি। তো এইখানে নিয়েছি একটা কমফোর্ট, এবার একটু অন্য ফ্লেভার একটাই নিলাম। তো সবসময় আসলে এক ফ্লেভার ভালো লাগে না, একটা রোজ ব্যবহার করছি, এটা হচ্ছে জেসমিন। এই ফ্লেভারটা দেখি ইউজ করে কেমন লাগে। আর এখানে নিয়েছি একটা টপিক্যাল হুইপ ক্রিম। তো আমি কিন্তু টপিক্যালটা দিয়েই কেকটা তৈরি করি, আসলে ওভাবে প্রফেশনালি তৈরি করতে পারি না, মানে হালকা পাতলা বাচ্চাদের বোঝানোর জন্য আর কি তৈরি করি। মাঝখানে কয়েকবার তৈরি করেছি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করিনি। আপনাদের সঙ্গে শেয়ার করলে আসলে আপনারাও মানে হাসতেন আমার কেক তৈরি করা দেখে। তো যাই হোক, এখানে যে একটা মশলার বাটি নিয়েছি, আর আরএফএল থেকে নিয়েছি, এটা হচ্ছে জগ ডায়মন্ড কাটিংয়ের। আমার কিন্তু বরাবরই এই জগটাই ভালো লাগে, আর আমার টেবিলে এই জগটাই আর একটা আমি ইউজ করতেছি। তো আবারও এটাই কিনলাম, আমার কাছে বেশ ভালো লাগে এই জগটা। আর মার্কেটে গেলে তো আসলে এই পানির বোতল কিনতেই হবে। বাচ্চারা যে এত পরিমাণ পানির বোতল মানে ফাটিয়ে ফেলে, বুঝি না মাঝে মাঝে কীভাবে ওরা পানির বোতল মানে রাখতেই পারে না। এখানে এই যে বড় ছেলের জন্য একটা নিল ও নিজে, আর সায়নের জন্য আর একটা নিয়েছি সাদাটা আর কি। আর এখানে নিয়েছি হচ্ছে ভেলভেটের 5টা কুশন কভারের সেট। তো আমি আসলে চয়েস করেছিলাম হচ্ছে মেরুন কালার টাইপের। তো আমার ছেলের সঙ্গে যেহেতু ছিল, ও একটু গোল্ডেন টাইপেরই পছন্দ করলো। গোল্ডেন আর হচ্ছে একটু বেগুনি শেড আছে। তো আমার কাছে কিন্তু খুব একটা ভালো লাগেনি, ওর পছন্দ করেছে বেধায় মানে নিলাম। আর এখানে এই যে এই মগগুলা নিয়েছি 4টা। তো বেশ কিছুদিন দেখছি এই মগগুলা ভালোই লাগছে আমার কাছে, তো কিনবো কিনবো করে কেনা হয়নি। তো আসলে কিনতে কিনতেও টাকাও শেষ হয়ে গিয়েছিল, তো 4টাই নিয়েছি। আসলেই দেখা যায় কি, আমরা মহিলা মানুষ মার্কেটে গেলে কিন্তু সবসময় গোনা টাকা নিয়ে মার্কেটে যাই, কিন্তু পুরুষ মানুষ যখন সঙ্গে থাকে তখন কিন্তু সেটা হয় না, তখন কিন্তু যেটা আবদার করি সেটাই আমাদেরকে কিনে দেয়। তো এই জন্য যাই হোক এই 4টাই নিয়ে এসেছি। তো আমার ছেলে আবার মানে অন্য ডিজাইনের একটা নিল, ওটা হচ্ছে আমার সায়ানের জন্য। তো যাই হোক, এত সময় তো শেয়ার করলাম আপনাদের সঙ্গে সংসারের টুকিটাকি জিনিস। আসলে মার্কেটে গেলে তো ইচ্ছা করে মানে নিজের থেকে আর কি, নিজের জন্য কি কিনবো, সংসারের জন্যই কিনি। তো এবার আমি সংসারের জিনিস তো কিনেছি, তার সঙ্গে আমার জিনিসও কিছু কিনেছি যেটা আমার আসলে খুবই দরকার ছিল। তো আমি এখানে একজোড়া স্যান্ডেল নিয়েছি, তো বাটা থেকে নিয়েছি। প্রাইসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবসময় তো বাটা বা অ্যাপেক্সই পরা হয়। তো আমি যেহেতু মোটামুটি মাশাল্লাহ 5 ফিট 5 ইঞ্চি লম্বা, এই জন্য কখনোই দেখা যায় হিল জুতা পরা হয় না। তো এবার একজোড়া নিয়েই নিলাম। আর দেখা যায় যে কোথাও শাড়ি পরে গেলে একটু হিল জুতার দরকার হয়, সবসময় কিন্তু আমি স্যান্ডেল বা জুতাই ব্যবহার করি। আর এখানে একটা পার্টি ব্যাগ নিয়েছি। এগুলোর দাম আসলে বললাম না, সবাই তো মোটামুটি কিনি বা ইউজ করি।
আসলেই মানে সাধ্যের মধ্যে আর কি কিনেছি। আর এখানে নিয়েছি আমার জন্য একটা পন্ডস হোয়াইট বিউটি, এটা আমি রাইফেল স্কোয়ার থেকেই নিয়েছি। তো এটা হচ্ছে বড়টা। আর এখানে একটা ব্যাগ নিয়েছি আমার জন্য। ব্যাগটা হচ্ছে ডার্ক মানে চকলেট একটা কালারের। তো এই ব্যাগগুলো আমরা যারা অনেকে ইউজ করি হয়তো এই প্রবলেমটা ফেস করবেন যে এই যে হাতলের এই জায়গাটা মানে কেমন যেন পিনের মতন করে আটকানো থাকে, এটা খুলে গেলে কিন্তু ব্যাগটাই শেষ। আমি আগেও ইউজ করেছি। ব্যাগগুলো একটু মানে প্রাইস বেশি হয়, কিন্তু এটাই হচ্ছে আমার মনে হয় ব্যাগের সৌন্দর্য। আর আমি সবসময় চেষ্টা করি সিম্পল ব্যাগ ব্যবহার করার জন্য। তো আগেও ইউজ করেছি একটা, মানে ওই হাতলের ওইখান থেকে খুলে যায় কিভাবে যেন, ওটা আর পরবর্তীতে লাগানো যায় না। তারপরে এবার একটা আর কি কিনলাম, ভালো লাগলো। তো অনেকেই যারা আমরা এই ব্যাগগুলো ইউজ করি আসলে প্রাইসটা তো জানি, এই জন্য আর কোনোটার প্রাইস বললাম না। আর এখানে নিয়েছি একটা আমার জন্য 3 পিস সুইস লোন পাকিস্তানি, এটা নিয়েছি আমি 1000 টাকা দিয়ে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের, এটা হচ্ছে ওড়না, সালোয়ারটা তো দেখিয়ে দিলাম, পুরোটাই পেঁয়াজ কালার। তো বেশ পাতলা আর অনেক সফট কিন্তু। তো অলরেডি কিন্তু 3 পিসটা আমি বানিয়েও নিয়েছি, এটা যেহেতু ঈদের আগের ব্লগ ছিল। তো যাই হোক, এই যে আপনাদের সঙ্গে কিন্তু মানে শেয়ার করে দিলাম আজকের কেনাকাটাগুলা। মানে আজকে তো বললাম সংসারের জিনিসগুলো তো কিনেছি, তারপরও আমার জন্য আর কি টুকিটাকি কেনাকাটা করলাম। তো আসলে মার্কেটে গেলে মনে হয় যে নিজের জন্য কি কিনবো, সংসারের জন্যই কিনে নিয়ে যাই, কিন্তু তারপরেও তো নিজের জন্য প্রয়োজন হয়, এই জন্য আসলে কেনাকাটা। আর এই ব্যাগের এইটা আমার কাছে খুব ভালো লেগেছিলো, এই যে এই হাতলের কথা বললাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার আজকের এই ঈদ শপিং? তো কথা বলতে বলতে কিন্তু আপনাদের কাছে আজকে লাইক চাওয়া হয়নি, প্লিজ আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করার পরে কিন্তু পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, নোটিফিকেশান আকারে কিন্তু চলে যাবে আপনার কাছে। আর আপনি চাইলেই কিন্তু যখন ইচ্ছা তখন আমার ভিডিওটি দেখে নিতে পারেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ কষ্ট করে হলেও একটা লাইক দিবেন। আর একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হয় না। তো যাই হোক, এই ছিল আমাদের এবারকার ঈদ শপিং। কোরবানিতে তো আসলে অনেক বড় অঙ্কের একটা খরচ থাকে কোরবানির জন্য, কেনাকাটা কিন্তু ওইভাবে করা হয় না। তারপরেও আর কি স্বাদ আর সাধ্যের মধ্যে আসলে সবাই চেষ্টা করে সব কিছু করতে। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি, আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।